আমি বাঁচতে চাই, আমার দুটো সন্তান আছে, আমি টাকার অভাবে চিকিৎসা করাতে পারি না। আপনারা যদি সাহায্য করেন তাহলে আমি চিকিৎসা করতে পারি, বাঁচতে পারি। যদি আল্লাহ আমার হায়াত রেখে থাকে তাহলে আমি বাঁচতে পারি। এখন আমি চিকিৎসার অভাবে ক্লান্ত হয়ে গেছি।
আমার মার পাশে দাঁড়ান, আমার মার আর্থিক সহযোগিতা করেন, আমার মাকে বাঁচান আপনারা।
আমার মা দীর্ঘদিন ক্যান্সারের।
আমার মার দীর্ঘদিন ক্যান্সার, সবাই মার জন্য সাহায্য করবেন।
আপনার নাম কি?
শাহিদা।
শাহিদা।
জি।
আপনার স্বামীর নাম?
ইমাম হোসেন।
আপনার বাড়ি কোথায়?
কাশিমগঞ্জ।
জিন্নাগর।
জি।
কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর।
আচ্ছা, আপনার কি সমস্যা?
ক্যান্সার।
ক্যান্সার আক্রান্ত আপনি?
জি।
কি cancer?
Breast cancer.
Breast cancer.
জি।
কতদিন?
আজকে 2 বছর।
2 বছর ধরে সমস্যা।
জি।
ডাক্তার কি বলছে?
ডাক্তার চিকিৎসা করতেছে, এখন চিকিৎসা লইতে পারি না টাকার লেগে। এখন কষ্ট হয়।
তো এখন আপনি কি চান?
এখন ডাক্তারের কাছে যাইতে পারি না, টাকা নেই, কি লইয়া যাবো? ঢাকা যাইলে তো টাকা। এখন আমার সংসার, আমি উঠতে পারি না, বইতে পারি না, হাঁটতে পারি না। মাথার টানে শুরু করে নিচের ফুল সব ব্যথা ব্যথা, আলু দুনো আলুর ভিতরে কামড়া কামড়ানির লেগা হারিয়া করতে পারি না। শিকড় দেই দুনিয়া ডেলাই শিকড় সরে, তারপরও কিছুতে কিছু ডাক্তারের কাছে নিতে পারে না, টাকা নাই, টাকার অভাবে এখন চিকিৎসা করাইতে পারে না টাকার লেগা।
আপনার স্বামী আছে?
আছে যে স্বামী কোনো কামাই রোজগার নাই, রাজমিস্ত্রি।
উনি কি কাজ করে? রাজমিস্ত্রি। এই পর্যন্ত কত টাকা খরচ করছেন?
10-12 লাখ টাকা গেছে।
এগুলা কিভাবে করছেন?
স্বামী দিছে, ডাক দেনা করছি, বাপের বাড়িতে দিছে কিছু, বাইরে বাপ নাই, বাইরে কিছু দিছে, দেনা ফেনা কইরা করছে। এখন আর স্বামী তো নাই আর দেনা করার মতো।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার স্ত্রী অসুস্থ দীর্ঘদিন, প্রায় 2 বছরের কাছে ক্যান্সার আক্রান্ত। তা আমি এই পর্যন্ত ঢাকাতে চিকিৎসা করাইছি, প্রায় আমার 12-13 লাখ টাকার উপরে গেছে। এখন আমি আর পারতেছি না, আর্থিক সংকটে আছি এবং আমি অনেক টাকা দেনা ফেনা করেই আমি এই পর্যন্ত আগাইছি। এখন মুমূর্ষু অবস্থায় আছি, তাই আপনাদের সামনে আসা। যদি দয়া করে ভিডিওর মাধ্যমে আমার কেউ একটু আর্থিক সহযোগিতা করেন, তাহলে আমার স্ত্রী সন্তানের জন্য একটু উপকৃত হবে। আল্লাহ হয় যদি রাখে, তাহলে আমি চিকিৎসা করান, আর করতে পারলে যে হয়তো আল্লাহ বাঁচতে পারো, তাহলে আমার জন্য একটু উপকৃত হইতো। এটি আপনাদের কাছে চাওয়া। আমার একটা নগদ নাম্বার আছে 01720363580, এটা আমার নগদ নাম্বার। আরেকটা বিকাশ নাম্বার আছে 01790369680, এটা বিকাশ নাম্বার। সবাই আমার জন্য একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের সহযোগিতায় আমি আমার ওয়াইফের চিকিৎসাটা করাইতে পারি।